কুয়ার পাশে যতগুলো টালি আছে, এখানে কান দিয়ে যদি আমি শুনি, ঘোড়া যেরকম রাস্তা দিয়ে ছুটলে পারে যে আওয়াজটা হয়, পাট পাট করে যে আওয়াজটা হয়, সে আওয়াজটাই শোনা যাচ্ছে। এটা একদম সত্যি কথা, হয়তো কেউ বিশ্বাস করো বা না করো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে যতগুলা লোক আছে সবাই এই আওয়াজগুলো শুনেছেন। কি সবাই সবাই শুনেছেন তো আওয়াজগুলো? বেশাক, মানে হান্ড্রেড পার্সেন্ট সহি है, ये गलत बात नहीं है, ये सही बात है।
হ্যালো গাইস, এখন আমরা চলে আসছি তারাগড় পাহাড়ের টপ ফ্লোরে। আর টপ ফ্লোর থেকেই আমরা কিন্তু খুব সুন্দরভাবে আনাসাগর ও আনাসাগরের আশেপাশে যতগুলো গ্রাম শহর আছে সবগুলোই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাহাড়ের ওপর থেকে নাজারাটা কিন্তু খুব তারাগড় পাহাড় থেকে আমরা যখন নিচে নামছি তখন কিন্তু এখানে একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। সেটি হচ্ছে হাজার হাজার মানুষ নিচে কিন্তু একটি আওয়াজ শুনতে পাচ্ছে। আওয়াজটা কিসের সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো হ্যালো গাইস, এখানে আমরা একটা অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি। এই পাথরের উপরে কান দিলে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে একটি আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। এই স্থানটি হচ্ছে তারাগড় পাহাড়ের নিচে একটি পাহাড়ের মধ্যে, আর এখানে একটি গুহা টাইপের আছে। সেই গুহা টাইপের মধ্যে এই জায়গাখানে কিন্তু হাজার হাজার মানুষ এই আওয়াজটি শুনতে পাচ্ছে। যখন এই পাথরের উপরে কান দিলে পারে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে শোনা যাচ্ছে। তাই মানুষ কিভাবে শুনতে পাচ্ছে আর সে মানুষের অ্যাকশনগুলো কি, কিভাবে বুঝতে পারছে, সেসব কথাবার্তাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি।
আওয়াজটা কি শুনতে পেলে?
একটা গান শুনে যে পাথরটা কানে দিয়ে একটা আওয়াজ, ঠক ঠক করে আওয়াজ করছে।
হ্যালো গাইস, সবাই বলছে আওয়াজটা খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে, তাই আমার বিশ্বাস হচ্ছিল না, তাই আমি নিজে গিয়ে কান পেতে আওয়াজটি শুনছিলাম। আমার সঙ্গে আরো হাজার হাজার মানুষ কিন্তু শুনছিল। এই কথাটা কিন্তু একদম সত্যি কথা, আমিও শুনতে পেয়েছি।
तो हेलो दोस्तों, आप लोग देख सकते हैं ये जो तारागढ़ पहाड़ है, तारागढ़ पहाड़ के नीचे एक तो जो कुआं जैसा है, इसी पर एक तो पाथर रखा हुआ है और इसी पाथर में कान रख के जो आवाज निकल रहा है, घोड़ा में जो टप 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 ऐसे आवाज आ रहा है।
ठीक है,
हाँ। ये बात सही है, ये गलत बात नहीं है, सही बात है।
ये सब दिखता है।
तो आप लोग अगर देख सकते हैं तो जरूर आइए यहाँ, कान दबा के देखिए, पाथर में यहाँ रख के, ये बात सही है, ये कोई गलत बात नहीं है।
हाँ
ऐसी बात आप लोग सुना है?
हाँ हाँ सुना है।
सभी सुना है? इतना पूरा जो आदमी है आप लोग सभी सुना है? ताहले बेशक बात सही है, ये झूठ नहीं है।
এইখানে যতগুলো মানুষ আছে সবাই কিন্তু একই কথা বলছে, আমরা সবাই শুনতে পেয়েছি।
এই যে টালিগুলো আছে, এই টালিগুলো এই কুয়ার পাশে যতগুলো টালি আছে, এখানে কান দিয়ে যদি আমি শুনি, তো কানটা লাগিয়ে যখন পাথরের এখানে আমি লাগাবো, তখন একটা ঘোড়াতে যেরকম টাপ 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 এসে মানে শব্দ আওয়াজ হচ্ছে, মানে এইরকম মানে মানে বাংলা কথায় যেটাকে বলা হয় ঘোড়া যেরকম রাস্তা দিয়ে ছুটলে পারে যে আওয়াজটা হয়, পাট পাট করে যে আওয়াজটা হয়, সে আওয়াজটাই শোনা যাচ্ছে। এটা হচ্ছে শিওর, মানে এটা একদম সত্যি কথা, হয়তো কেউ বিশ্বাস করো বা না করো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে যতগুলা লোক আছে সবাই এই আওয়াজগুলো শুনেছেন। কি সবাই সবাই শুনেছেন তো আওয়াজগুলো?
बेशक माने हंड्रेड परसेंट सही है, ये गलत बात नहीं है।
তারাগড়
पहाड़ है और ये Tara gar pahar का नीचे देखो, ये जो टावर है, इस टावर का नीचे जो देखो एक जो कुआं जैसा है, মানে এই যে টাওয়ারটা আছে, এই টাওয়ারের নিচে একটা পুকুর টাইপের জায়গা আছে। এই জায়গাটার পাশেই যে এই একটা গর্ত আছে, এখানে সবাই এই আওয়াজটাই শুনতে পাচ্ছে। এখানে এতগুলো হাজার হাজার লোক আসছে, সবাই কিন্তু এই আওয়াজগুলোই শুনতে পাচ্ছে।
শোনার জন্যে
একই কথা, মানে ঘোড়াতে যেরকম আওয়াজ হয় সেই কথাগুলোই হচ্ছে, মানে সবাই এই কথাগুলোই বলছে।
আপনারা সবসময়ের জন্য
তো আপনাদের যদি দেখার মানে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ajmer Sharif এসে অবশ্যই এসব জায়গাগুলো দর্শন করে যাবেন।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো video. Bye bye.